আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। আজকে আমি ইফতারের জন্য দারুণ মজার স্বাস্থ্যকর তরমুজের শরবত বানাবো। আর এই শরবত বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন চলে যাই মূল প্রসেসে। তো তরমুজের শরবত বানানোর জন্য আমার এখানে সাবুদানা লাগবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ শুকনো যে সাবুদানা তো সেটা নিয়েছি। এবার সাবুদানাগুলোকে আমি সেদ্ধ করব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন হালকা ফুট উঠবে তখন এর মধ্যে আমি সাবুদানাটা দিয়ে দিয়েছি। আর সাবুদানাটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই সাবুদানাটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন, আর সাবুদানার কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর আমার সাবুদানাটা সেদ্ধ করতে দশ মিনিটের মতো সময় লেগেছে। তো এবার আমি সাবুদানাগুলো থেকে পানিটাকে ঝরিয়ে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, এতে করে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। আর এই যে এখানে আমি এক বাটির মতো তরমুজ নিয়েছি। আর তরমুজগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে যে বিচি বিচিগুলোকে আমি ফেলে দিয়েছি, তবে দুই একটা বিচি থাকলে সমস্যা হবে না। তো এবার আমি তরমুজটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখানে একটা জাগ নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি তরমুজটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও এক বাটির মতো তরমুজ পরে বাড়িয়ে দিয়েছিলাম। তো এখন আমি এখানে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধের পরিমাণটা বেশি দিলে এই শরবতটা খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে লিকুইড দুধও দিয়ে এই শরবতটা তৈরি করতে পারেন। আর জাস্ট সামান্য হাফ কাপেরও কিছুটা কম এখানে পানি অ্যাড করেছি। আর সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। যদিও তরমুজটা মিষ্টি ছিল এজন্য চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। তো আপনারা যেমন মিষ্টি খাবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করে দিবেন। এবার সব কিছু ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমার শরবতটা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে সাইড করে রেখে দিলাম। এবার সব কিছু মিক্স করার জন্য আমি এখানে একটা জাগ নিয়ে নিয়েছি। আর এখানে আরও এক বাটির মতো তরমুজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি ডেকোরেশনের জন্য। তো এবার এই তরমুজটাকে আমি জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর সাথে যে সাবুদানাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো এই যে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে ঝরঝরে করে নিয়েছি। তো এই সাবুদানাটাও আমি জাগের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন যে জুসটা বানিয়ে রেখেছি তরমুজের, তো সেই জুসটা এবার জাগের মধ্যে নিয়ে নিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সাবুদানাটা যেহেতু দলা পেকে থাকে তো এটাকে মিশে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এর মধ্যে চাইলে আপনারা কিছু বাদাম দিতে পারেন, তো সেটাও খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই যে এখন আমি এটাকে পরিবেশন করার জন্য এখানে দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। তো এবার গ্লাসের মধ্যে শরবতটাকে ঢেলে নিচ্ছি।
এই গরমে সারাদিন রোজা রাখার পর এমন একটা ঠান্ডা ঠান্ডা শরবত মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো এই যে আমি শরবতটা পরিবেশন করে দিলাম। তো এখন উপর থেকে কিছু তরমুজ স্লাইস দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে সাবুদানা আর তরমুজ দিয়ে ভীষণ মজার স্বাস্থ্যকর তরমুজের শরবত। এই শরবত বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার এই শরবতটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।